সকাল সকাল ঢাকার পাঁচ তারকা হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁতে ক্রিকেটারদের আনাগোনা, গণমাধ্যমের ভিড়, কে কার আগে ফুটেজ নিতে পারেন সেই পাল্লা। অস্ট্রেলিয়ায় ছুটি কাটিয়ে ফিরেই বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের জরুরি তলব। ক্রিকেটার, কোচ, বোর্ড পরিচালক, টিম ম্যানেজমেন্ট সবারই ডাক পড়েছে। অনুশীলনের মতো সবার আগে হাজির হয়েছেন মুশফিক। একে একে শান্ত, মিরাজ, তাসকিনরাও। টিম বাসে করে এসেছেন তানজিদ তামিম, সৌম্য সরকার, সাইফুদ্দিনরা। Head coach Phil Simmons, pace bowling coach Shaun Tait, spin coach Mushtaq, এমনকি স্বল্প সময়ের জন্য পাওয়ার হিটিং তালিম দিতে আসা জুলিয়ান উডও ছিলেন মিটিংয়ে। মিটিং ঠিক কতটা গুরুত্বপূর্ণ বোঝা গেল ক্রিকেটারদের আগমনেই। এই যেমন towhid হৃদয়কে দেখেই নিচ থেকে খোঁজ নিলেন ওয়ানডে অধিনায়ক মিরাজ, পেছনে পারভেজ ইমন এবং রিশাদ হোসেন, দুজনেরই খোঁজ নিয়েছেন মিরাজ, ঠিক যেন বড় ভাইয়ের মতো। মিটিংয়ে তাড়াহুড়ো করে ঢুকতে গিয়ে হৃদয়ের সঙ্গে ধাক্কাই লেগে গেল এক ক্যামেরা পার্সনের। কিছুটা রাগান্বিত হয়ে হৃদয় বলেই বসলেন, গায়ের ওপর উঠতেছেন কেন? ওদিকে মিরাজের ফুটেজ নিতে গিয়ে এক ক্যামেরা পার্সন রীতিমতো পড়ে যাওয়ার মতো অবস্থা। মিরাজ অবশ্য তাকে সাবধান করতে বলে বসলেন, ভাই দেখেন দেখেন। পরে তো সিঁড়ি দিয়ে উঠতে আরেক ক্যামেরা পার্সনের সঙ্গে প্রায় ধাক্কাই খেতে ধরলেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
Jaker Ali Anik নজর কাড়লেন বিশেষভাবে। চুলের স্টাইল আর রোদ চশমায় জাকেরকে দেখা গেল ভিন্ন লুকে, যেন তামিল হিরো। এবাদত, জাকির, তানজিম সাকিব, নাহিদ রানারাও এসেছেন যথাসময়ে। ক্রিকেটারদের আগমনের মধ্যেই bcb সভাপতি এলেন নির্ধারিত সময়ের মধ্যেই। গাড়ি থেকে নামতেই তাকে ঘিরে ধরল ক্যামেরার লেন্স। প্রধান নির্বাচক গাজী আশরাফও ছিলেন বুলবুলের মিটিংয়ে। বোর্ড পরিচালকদের মধ্যে আকরাম খান, নাজমুল আবেদিন ফাহিম, bcb সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজনও ছিলেন। bcb সূত্রে জানা গেছে, বৈঠকে ক্রিকেটারদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন বোর্ড সভাপতি। প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান ছাড়াও দলের করণীয়, কৌশলগত পরিকল্পনা এবং শৃঙ্খলা সংক্রান্ত বিষয়গুলো আলোচ্য তালিকায় থাকবে। সামনে এশিয়া কাপ, এশিয়া কাপের প্রস্তুতি এবং লক্ষ্য পরিকল্পনাও থাকবে বোর্ড সভাপতির আলোচনার টেবিলে। বৈঠক শেষে টাইগাররা সন্ধ্যায় সিলেটের উদ্দেশ্যে ফ্লাইট ধরবেন। আগামী 20 অগাস্ট থেকে নেদারল্যান্ডস সিরিজ এবং এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে লাক্কাতুরায় আবারও অনুশীলন শুরু হবে বাংলাদেশ দলের। Tasfiq Palak, Cricfrenzy.